আজ দিনটা ছিল পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের দিন ছিল আমাদের নতুন দোকানের উদ্বোধন। তাই সকালবেলা তাড়াতাড়ি উঠে আমি আর ভাই আমাদের নতুন দোকানের শাটারটা তুললাম। দোকানটা খোলার পরেই মা একটু দোকানের সামনেটা ভালো করে পরিষ্কার করে দিল। পরিষ্কার করার পরেই ভাই দোকানের সামনেটা একটু ফুলের মালা দিয়ে ডেকোরেশন করছিল। তো ফাইনালি ভাইয়ের ডেকোরেশনও কমপ্লিট হলো আর দোকানের সামনেটা বেশ সুন্দর লাগছিল। আজ আমাদের নতুন দোকানের পুজো হবে, তার জন্য সকাল সকাল ঠাকুরমশাইও চলে এসেছিল। ঠাকুরের পুজোর জন্য মিষ্টি আর কিছু ফুল কেনা বাকি ছিল, তাই আমি হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম বাজারের দিকে। প্রথমে চলে গেলাম মিষ্টি দোকানে, তারপর ওখান থেকে ঠাকুরের জন্য মিষ্টি কিনে চলে গেলাম ফুল দোকানে, তারপর ফুল আর মিষ্টি কিনে চলে এলাম বাড়িতে। আজ নতুন দোকানে যারা জিনিসপত্র কিনবে বা যারা নতুন দোকানে আসবে তাদের সবাইকেই মিষ্টি দেওয়া হবে, তার জন্য ভাই এখানে বসে মিষ্টি প্যাকিং করছিল। বাজার থেকে এসে তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে গেছিলাম, কারণ এই পারে আমাদের নতুন দোকানের পুজো শুরু হয়ে গেছিল। তারপর পুজো শেষ হয়ে যাওয়ার পর একটু ঠাকুরের চরণামৃত খেলাম। আমার খুবই পছন্দের একটা জিনিস। কমেন্ট বক্সে জানিও কে কে আমার মতো চরণামৃত খেতে ভালোবাসো। আজ নতুন বছরে আমাদের নতুন দোকানের পূজা সম্পূর্ণ হলো। সকলে আসুন আমাদের দোকানে, মার্কেটে যে দামে বিক্রি হয় তার থেকে অনেক কম দামেই সব কিছু পাবেন এখানে। আর দোকানের লোকেশান আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো।